নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। এসএসসি পরীক্ষা কুমিল্লা বোর্ড 2025 গণিত সৃজনশীল প্রশ্নের ত্রিকোণমিতি অংশ থেকে 7 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। 7 নম্বর প্রশ্ন আছে sec A plus tan A equal 5/3 এবং sin theta plus cos theta equal P। ক নম্বর প্রশ্ন আছে sin into 60 degree minus alpha equal 1/2 হলে sec alpha এর মান নির্ণয় করো। খ নম্বর আছে sin A plus cos A এর মান নির্ণয় করো। গ নম্বর আছে 2p minus 1 equal √3 হলে থিটা এর মান নির্ণয় করো, যেখানে থিটা সূক্ষ্মকোণ। ক নম্বর প্রশ্নের সমাধানটা দেখো, দেওয়া আছে sin into 60 degree minus alpha equal 1/2। আমরা জানি 1/2 হলো sin 30 ডিগ্রির মান, তাই দেখো এখানে লিখছি। এবার উভয় পক্ষ থেকে sin বাদ যাবে, তাহলে থাকবে 60 degree minus alpha equal 30 degree. এই 30 ডিগ্রিটা বাম পাশে এসে মাইনাস হবে, আর এই মাইনাস আলফাটা ডান পাশে গেলে প্লাস হবে। এখানে মাইনাস করলে আমরা পাবো 30 ডিগ্রি, তাহলে আমরা আলফার মান পেলাম 30 ডিগ্রি। এবার উভয় পক্ষে আমি সেক দ্বারা গুণ করব, তাহলে লিখতে পারবো যে sec alpha equal sec 30 degree, আর sec 30 ডিগ্রির মান হলো 2/√3। আমাদের sec আলফার মান নির্ণয় করতে বলছে, তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে sec alpha এর মান 2/√3। খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, দেওয়া আছে sec A plus tan A equal 5/3, এটা 1 নম্বর সমীকরণ লিখতে পারি আমরা। আমরা জানি sec square A minus tan square A equal 1, এটাকে আমরা যদি সূত্র আকারে লিখি তাহলে পাবো sec A plus tan A into sec A minus tan A। এটা হলো এই sec এটাকে যদি তোমরা এ ধরো আর tan এটাকে যদি বি ধরো, তাহলে a square minus b স্কয়ারের সূত্র পড়বে, আর a square minus b স্কয়ারের সূত্র হলো a plus b into a minus b। Sec A plus tan এর মান দেওয়া আছে 5/3 into sec A minus tan A equal 1। এই 5/3টা ডান পাশে গেলে আমরা লিখতে পারবো 3/5। তাহলে 1 দ্বারা একে গুণ করলে পাবো 3/5। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিতে পারি। এখন 1 নম্বর ও 2 নম্বর সমীকরণ আমরা যোগ করব। যোগ করলে এখানে দেখো এই plus tan A minus tan A বাদ যাবে, এখানে সেকে আর সেকে যোগ করলে পাবো 2 সেকে, আর এখানে 5/3 প্লাস 3/5। এখানে প্রথমে লসাগু করব, এখানে 3 আর 5 এর লসাগু হলো 15। তোমরা জানো যে লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয় আর লব দ্বারা গুণ করতে হয়। এই 3 দিয়ে 15 কে ভাগ করলে আমরা পাবো 5, আর এই 5 কে 5 দ্বারা গুণ করলে পাবো 25, প্লাস এই 5 দিয়ে 15 কে ভাগ করলে পাবো 3, আর এই 3 আর 3 গুণ করলে পাবো 9। এই দুইটা যোগ করলে পাবো 34/15। এই টুটা সেকের সাথে গুণ আকারে আছে, ডান পাশে গেলে ভাগ হবে। তাহলে আমরা লিখতে পারি যে 34/15 ইন্টু 2। এই 2 দ্বারা 34 কে যদি ভাগ করি তাহলে পাবো 17। তাহলে সেকের মান পেলাম আমরা 17/15। সেকের সমান আমরা লিখতে পারি 1 বাই কজ এ। এবার দেখো 1 বাই কজ এর মান পেলাম 17/15। এই মানটাকে যদি আমরা উল্টাই দিই, মানে ব্যস্তকরণ করি, তাহলে আমরা কজ এর মান পাবো 15/17। এখানে দেখো আমরা সেকের মান পেয়েছি, কজ এর মান পেয়েছি। এখন আমাদেরকে সাইনের মানটা বের করতে হবে। সাইনের মানটা এখানে দুই ভাবে বের করা যাবে। আমি এ পাশে একভাবে করেছি, আবার এ পাশে যে লাল কালি দিয়ে লিখছি যে আর একটা নিয়মে করছি। দুইটা নিয়ম আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে দেখো যে 1 নম্বর সমীকরণে সেকে এবং কজের মানটা বসিয়ে 1 নম্বর সমীকরণটা আমাদের ছিল sec A plus tan A equal 5/3। এখানে সেকের মানটা 17/15 প্লাস এই tan এ সমান আমরা লিখতে পারি sin A by cos A equal 5/3। 17/15 এটা ডান পাশে গেলে আমরা মাইনাস করব, তাহলে আমরা লিখতে পারি যে sin A by cos A equal 5/3 minus 17/15। এখানে 3 আর 15 এর লসাগু হলো 15, তাই 3 দ্বারা এই 15 কে ভাগ করলে পাবো 5, আর 5 দ্বারা 5 কে গুণ করলে 25 মাইনাস এই 15 দ্বারা 15 কে ভাগ করলে পাবো 1, আর এই 17 কে 1 দ্বারা গুণ করলে পাবো 17। এখান থেকে মাইনাস করলে আমরা পাবো 8/15। এটা আমরা পেলাম সাইন এ বাই কস এর মানটা। এবার দেখো এই কস এটা এখানে ভাগ আকারে আছে, তাহলে ডান পাশে যখন যাবে তখন সেটা গুণ হয়ে যাবে। তাহলে আমি লিখতে পারি যে sine A equal 8/15 into cos A, R cos এর মানটা আমরা প্রথমে পেয়েছি 15/17। এবার দেখো এখান থেকে এই 15 আর এই 15 বাদ হয়ে যাবে, মানে কাটাকাটি হবে। তাহলে আমরা এখানে সাইনের মানটা পেলাম 8/17। এটা একটা নিয়মে বের করছি। এবার তোমরা আর একটা নিয়ম এখানে একটু দেখে নাও। এখানে আমরা জানি সেক এ সমান অতিভুজ বাই সন্নিহিত বাহু। ত্রিকোণমিতির যে বাহুগুলোর অনুপাত আছে সেখানে সেকের মানটা আমরা জানি অতিভুজ বাই সন্নিহিত বাহু। আমি এখানে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করছি, এখানে অতিভুজ হলো 17 আর এখানে ভূমি বা সন্নিহিত বাহু হলো 15। এখানে বিপরীত বাহু বা লম্ব, এক কথায় বিসির মানটা বের করব। তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের উপপাদ্য মতে অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখানে অতিভুজ হলো AC, AC square equal BC square plus AB square. এখানে এসির মান দেওয়া আছে 17, 17 এর স্কয়ার করলে পাবো 289 ইকুয়াল বিসি স্কয়ার প্লাস এখানে এবির মানটা দেওয়া আছে 15, 15 এর হোল স্কয়ার করলে পাবো 225। আর এই 225টা ডান পাশে প্লাস আকারে আছে, বাম পাশে আসলে মাইনাস হবে, তাহলে মাইনাস করলে এখানে পাবো 64। বিসি স্কয়ার ইকুয়াল 64। তাহলে বিসির মানটা আমরা পাবো, এই স্কয়ারটা ডান পাশে গিয়ে বর্গমূল হবে বা রুট হবে, তাহলে বিসির মান পাবো 8। তাহলে বিসির মান যদি আমরা 8 পাই, সাইন এ সমান আমরা লিখতে পারি বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা এখানে বিপরীত বাহু মানে বিসির মান পেয়েছি 8 আর অতিভুজ হলো 17। এখানে দেখো আমরা সাইনের মানটা পেয়েছি 8/17। আবার আমি এখানেও দেখো বের করেছি কিন্তু যে সাইনের মানটা 8/17। তোমাদের যে নিয়মের সুবিধা হবে তোমরা সে নিয়মটা ফলো করবে। প্রদত্ত রাশি আমাদের আছে sine A plus cos A, এখানে সাইনের মান হলো 8/17 প্লাস কস এর মান হলো 15/17। এখানে লসাগু করলাম মানে ভগ্নাংশের যোগ, লসাগু হলো 17 মানে 17, 17 দ্বারা 17 কে ভাগ করলে পাবো 1, 1 দিয়ে 8 কে গুণ করলে পাবো 8, আর এখানে থাকবে 15, দুইটা যোগ করলে পাবো 23/17। তাহলে তোমরা অ্যান্সারটা লিখবে যে sine A plus cos A এর মান 23/17। এবার ক নম্বর প্রশ্নের সমাধান দেখো। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে sine theta plus cos theta equal P, এবং 2p minus 1 equal root 3। এখানে দেখো এই 2p এই লিখলাম, আর এই মাইনাস ওয়ানটা ডান পাশে গিয়ে প্লাস হয়ে গেল, আর এই যে পির সাথে টুটা গুণ আকারে আছে, এই টুটা ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি p equal root 3 plus 1 by 2। P এর মান আবার দেওয়া আছে sine theta plus cos theta equal root 3 plus 1 by 2। এই cos theta আমরা বাম পাশে লিখলাম, আর এই সাইন থেটাটা ডান পাশে গিয়ে মাইনাস হলো। এবার দেখো উভয় পক্ষকে আমি বর্গ করলাম, এখানে বর্গ করলে এখানে হলো cos square theta, আর এখানে root 3 plus 1 by 2 minus sine theta whole square. এবার এখানে দেখো cos square theta সমান আমরা লিখতে পারি 1 মাইনাস সাইন স্কয়ার থিটা, আর এখানে এই প্রথম অংশটাকে যদি আমরা এ ধরি, মানে root 3 plus 1 by 2 কে আমরা এ ধরবো আর সাইন থিটাকে বি ধরবো, তাহলে এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র পড়বে, আর এ মাইনাস বি হোল স্কয়ারের বর্গের সূত্র হলো a square minus 2ab plus b square। দেখো এই যে প্রথম অংশটা এটা আছে এ, তাই a square minus 2ab হলো sine theta plus b square। এবার দেখো এই 1 মাইনাস সাইন স্কয়ার থিটা লিখলাম, আর ডান পাশে এই যে প্লাস সাইন স্কয়ার থিটা আছে এটা বাম পাশে এসে মাইনাস হয়ে গেল, সমান। এবার দেখো এখানে এই যে root 3 plus 1 by 2 whole square থাকলো, আর এখানে আবার একটু দেখো যে root 3 plus 1 whole square লিখলাম, আর এই যে টু এর স্কয়ার করলে ফোর হবে, সেই ফোরটা লিখেছি। আর এখান থেকে দেখো এই টু আর এই টু বাদ যাবে, তাহলে থাকবে minus root 3 plus 1 into sine theta। এখানে দেখো এই মাইনাস এই থাকলো, আর এই ব্র্যাকেটের ভিতরে আছে রুট 3 প্লাস 1 সেটা লিখলাম, আর তার সাথে সাইন থিটা গুণ আকারে থাকলো। এবার দেখো এই ওয়ান এই লিখেছি, আর sine square theta minus sine square theta minus sine square theta যোগ করলে পাবো minus 2 sine square theta। আর এখান থেকে দেখো এই যে মাইনাস ব্র্যাকেটের ভিতরে দেখো আছে root 3 plus 1 into sine theta, এটা সম্পূর্ণটা আমরা যদি বাম পাশে নিয়ে আসি তাহলে প্লাস হবে, যেহেতু এখানে মাইনাস আছে সেটা এখানে প্লাস হয়ে গেল, সমান। এখানে দেখো এই ফোর এই লিখেছি, আর এই রুট থ্রিটাকে তোমরা ইয়ে ধরো আর ওয়ানটাকে বি ধরো, তাহলে এখানে আরেকটা সূত্র পড়বে a plus b whole square, a square plus 2ab plus b square। এবার এখানে দেখো 1 minus 2 sine square theta plus এই সাইন থিটা দিয়ে গুণ করো, রুট থ্রির সাথে গুণ করলে root three sine theta plus ওয়ানের সাথে গুণ করলে সাইন থিটা সমান। এখানে দেখো রুট থ্রির হোল স্কোয়ার করলে পাবো থ্রি, আর এখানে এই গুণ করলে পাবো টু রুট থ্রি, ওয়ানের স্কোয়ার করলে 1/4। পরবর্তীতে দেখো 1 minus 2 sine square theta plus root three sine theta plus sine theta equal, এই থ্রি আর ওয়ান যোগ করলে পাবো ফোর, আর এখানে থাকলো 2 রুট থ্রি বাই ফোর। এখান থেকে দেখো আমরা এই ফোর আর প্লাস টু রুট থ্রি উভয়ের ভিতরে টু কমন যাবে, তাই টু কমন নিয়েছি, তাহলে টু দিয়ে এই ফোর কে ভাগ করলে পাবো টু, আর এই টু টু বাদ যাবে, থাকবে রুট থ্রি। পরবর্তীতে দেখো এই টু আর ফোর কাটাকাটি হবে, তাহলে নিচে থাকবে টু। আর এখান থেকে দেখো এই যে প্লাস ওয়ানটা ছিল বাম পাশে, সেটা ডান পাশে গিয়ে মাইনাস ওয়ান হয়ে গেছে, আর এখানে যেটা ছিল আমি সেটাই লিখেছি। এবার দেখো এখানে আমরা মাইনাস টু সাইন স্কয়ার theta লিখলাম, plus root three sine theta লিখলাম, প্লাস সাইন থিটা লিখলাম ইকুয়াল। এখানে দেখো আমি টু লসাগু করেছি, টু লসাগু করলে এখানে টু দিয়ে লসাগুকে ভাগ করলে মানে টু কে টু দ্বারা ভাগ করলে পাবো ওয়ান, আর ওয়ান দিয়ে টু প্লাস রুট থ্রি কে গুণ করলে এটাই পাবো, আর মাইনাস আর এই টু দিয়ে ওয়ান কে গুণ করলে পাবো মাইনাস টু। এই প্লাস টু আর মাইনাস টু বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে রুট থ্রি বাই টু। এবার উভয় পক্ষকে আমি মাইনাস ওয়ান দ্বারা গুণ করেছি, যেহেতু এই টু সাইন স্কয়ার থিটার পূর্বে এই মাইনাস আছে, এই মাইনাসটা তাড়ানোর জন্য আমি উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি। তাহলে এখানে থাকলো এই মাইনাসটা তখন প্লাস হয়ে গেল, এই প্লাস মাইনাস হলো, এই প্লাস মাইনাস হলো, আর ডান পাশে এখানে প্লাস ছিল এটা মাইনাস হলো। এবার দেখো two sine square theta minus root three sine theta minus sine theta, আর ডান পাশে এই যে minus root three by two ছিল সেটা বাম পাশে আসলো, এসে প্লাস হয়ে গেল, ইকুয়াল জিরো। ডান পাশে কোনো কিছু না থাকলে আমরা জিরো লিখতে পারি। এবার দেখো টু সাইন স্কয়ার থিটাই লিখেছি, আর এই root minus root three sine theta লিখেছি, minus sine theta plus root three by two equal zero. এরপরে দেখো এই টু সাইন স্কয়ার থিটা লিখেছি, আর এই সাইন থিটাটা আমি এখানে লিখেছি, আর তারপরে দেখো এই যে মাইনাস রুট থ্রি সাইন থিটাটা পরে লিখেছি প্লাস রুট থ্রি বাই টু। এবার এখান থেকে কমন নাও, এখান থেকে কমন যাবে sine theta, sine theta common নিলে দেখো এখানে কমন অর্থ ভাগ, তাই এখানে এই সাইন স্কয়ার থিটাকে সাইন থিটা দিয়ে ভাগ করলে পাবো সাইন থিটা, আর এখানে টু থাকবে, আর এই সাইন থিটাকে সাইন থিটা দ্বারা ভাগ করলে পাবো মাইনাস ওয়ান।
এখানে দেখো আবার একটু বলি যে সাইন থিটা কমন নিলাম, তাহলে কমন নিলে এখানে থাকলো 2 সাইন থিটা, আর এই সাইন থিটাকে সাইন থিটা দ্বারা ভাগ করলে পাবো 1, আর এখানে মাইনাস ছিল সেই মাইনাসে। এবার এই মাইনাস এখান থেকে √3/2 কমন নিয়েছে, √3/2 কমন নিলে এখানে থাকলো 2 সাইন থিটা, আর এই √3/2 কে √3/2 দ্বারা ভাগ করলে পাবো 1, আর এই মাইনাস আর এই প্লাসে হবে মাইনাস। আর এখানে দেখো এই 2 2 বাদ যাবে, গেলে আবার সেই √3 সাইন থিটা পাবো। এবার দেখো উভয়ের ভিতরে 2 সাইন থিটা মাইনাস 1 এখানে আছে, এখানেও 2 সাইন থিটা মাইনাস 1 আছে, আমরা আবার এটা কমন নিতে পারি, নিলে এখানে থাকবে sine theta minus √3/2 equal 0। দুইটা রাশির গুণফল যদি 0 হয় তাহলে প্রত্যেকে আলাদা আলাদা ভাবে 0 হবে, তাহলে আমরা লিখতে পারি যে 2 sine theta minus 1 equal 0 অথবা sine theta minus √3/2 equal 0। এইবার দেখো এই মাইনাস ওয়ানটা ডান পাশে গেলে প্লাস হবে, এখানেও এই মাইনাস √3/2টা ডান পাশে গেলে প্লাস হবে। এবার এই যে 2টা আছে এটা ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে আমরা লিখতে পারি 1/2। আর এখানে দেখো এই যে 1/2 এটা হলো সাইন 30 ডিগ্রির মান, তাহলে যেহেতু এখানে সাইন আছে, সাইন থিটা আছে, ডান পাশে যদি একটা সাইন আসে উভয় পক্ষ থেকে আমি সাইন বাদ দিতে পারবো, তাহলে থিটা সমান লিখতে পারবো 30 ডিগ্রি। আর এখানে দেখো √3/2 এটা হলো সাইন 60 ডিগ্রির মান, উভয় পক্ষ থেকে আমি সাইন বাদ দিলাম, তাহলে এখানে থিটার মান পেলাম 60 ডিগ্রি। তোমরা দেখতে পাচ্ছ যে থিটার মান একটা পেয়েছি 30 ডিগ্রি আর একটা পেয়েছি 60 ডিগ্রি। প্রশ্নের উদ্দীপকে ছিল যে থিটার মান নির্ণয় করো যেখানে থিটা সূক্ষ্মকোণ। তোমরা সূক্ষ্মকোণের সংজ্ঞাটা জানো, 0 ডিগ্রি অপেক্ষা বড় আর 90 ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে সূক্ষ্মকোণ বলে। যেহেতু থিটা সূক্ষ্মকোণ তাই এখানে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি উভয় মানই গ্রহণযোগ্য, তাই অ্যান্সারটা লিখবে থিটা এর মান 30 ডিগ্রি অথবা 60 ডিগ্রি। সকলকে ধন্যবাদ।